নমস্কার বন্ধুরা, আমি ডিকে আর চলে এলাম সিওসির গেমের একটি নতুন জিনিস নিয়ে। আমি দেখেছি অনেকের নতুন অ্যাকাউন্ট খোলা নিয়ে প্রচুর প্রবলেম থাকে, কি করে খুলবে কি করে না করবে কোনো কিছু তারা বুঝতে পারে না। সিওসি গেমকে তারা খুব ক্রিটিক্যালি একটা জিনিস ভাবে, কিন্তু তাদেরকে বলছি আর টেনশন নয়, ইজি করে আমি শিখিয়ে দিচ্ছি তোমাদেরকে একটি শর্ট ভিডিওতে। চলো নতুন একটা অ্যাকাউন্ট খোলা যাক। আমরা চলে এসেছি আমাদের একটা নতুন অ্যাকাউন্টে টাউন হল একের। এখানে দিদিভাই আমাদেরকে কিছু একটা বলার চেষ্টা করছে, কি বলছে অত জেনে লাভ নেই, আমাদের অত ইংলিশ আমরা পড়বো না। তো চলো এটাকে সাইডে টেপো, এখানে নিজের ইচ্ছে মতো নাম্বার অ্যাড করে দাও। এরপরে এখানে আমাদেরকে বলবে একটি ক্যানেলকে বসানোর জন্য, তো শপে চলে যেতে হবে ডাইরেক্ট, ঠিক আছে? আমরা ডাইরেক্ট শপকে যাব। শপে যে এই যে শপ থেকে আমরা একটি ক্যানেল চুজ করে নেব। এটি শপ থেকে ক্যানেল চুজ করার পরে এবার এটাকে একটা জেমস দিয়ে দাও, আমাদের জেমস প্রচুর রয়েছে। তো এবারে গবলিন দাদারা আমাদের উপরে আসবে অ্যাটাক করতে। চলে আসো দাদা ভাই গবলিন, অ্যাটাক করো আমাদের উপরে, জানি তো পারবে না করতে অ্যাটাক তোমরা। তো এরা অ্যাটাক করবে এখানে, ঠিক আছে? অ্যাটাকটা করে নিক, এখানে বসে বসে দেখতে হবে আর কিছু না। এবারে দিদিভাই বলতিছে আমাদের চিফ, চলো তুমিও আমাদের থেকে একটা অ্যাটাক করো গবলিনের উপর। তো যেরকম বলছে শিখ সেই রকমভাবে একই সেম জিনিস তুমি অ্যাটাক করো, ঠিক আছে? তোমাদের অ্যাটাকটা এখানটা একদম সাকসেসফুলি থ্রি স্টার হয়ে যাবে। তো দেখতে থাকো, হয়ে গেল থ্রি স্টার। তো চলো এবার আমাদের অ্যাকাউন্টে চলো যাওয়া যাক। এবার দিদিভাই অনেক কিছু বলবে, অত সব শুনতে হবে না, তুমি আমার কথা শোনো। একটি নতুন বিল্ডার বসাবো সব থেকে। শপে যে নতুন বিল্ডার বসানোর পরে এলিক্সার কালেক্টার, এটা থেকে এলিক্সার পাওয়া যাবে। এলিক্সার স্টোরেজ, এটাতে এলিক্সার স্টোর থাকবে। এরপরে লাগবে একটা gold storage, okay gold storage বসিয়ে নেবো এরপর একটা, এটাতে গোল্ড থাকবে। এরপরে আমাদেরকে কি বলছে, এরপরে এটা হচ্ছে আর্মি ট্রেনার, এখান থেকে আর্মিকে ট্রেনিং করা যাবে, আর্মি নতুন নতুন আর্মি পাওয়া যাবে, মেন কথা। তো আমরা নতুন আর্মি নিয়ে নেবো। এখানে আমাদের একটাই আর্মি আছে, ছি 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 কি দুঃখের কথা। চলো যাই নতুন অ্যাটাক করতে। তো অ্যাটাক করতে চলে যাবো ডাইরেক্ট। এখানে ঠিক যেরকম বলছে সেরকমই অ্যাটাক করে দেবো আমরা। হ্যাঁ, অ্যাটাকটা বেশ ভালোই লাগছে দেখতে, খারাপ নয়। বড় বড় টাউন হলেরও চোদ্দোর উপরে অনেক অ্যাটাক হয়েছে, বহুদিন পর ছোটো টাউন হলের উপর অ্যাটাক করছি, বাহ বেশ ভালোই মজা লাগছে। বড় বড় টাউন হলে তো হেভি ক্রিটিক্যাল হয় না। চলো এবারে এবারে এখানে আমাদেরকে বলছে একটি নাম দেওয়ার জন্য। তো তোমরা দেখে শুনে নাম দেবে, নাম কিন্তু খুব বেশি চেঞ্জ করা যায় না এবং পরে চেঞ্জ করতে গেলে প্রচুর জেমস লাগে। তো দেখে শুনে ভালো দেখে একটি পছন্দ অনুযায়ী নাম দিয়ে দাও। আমি দিচ্ছি D K dot dot, D K dot dot হয়ে গেল। তো ডান করে দেবে। এবারে বলছে টাউন হলকে আপগ্রেড করতে, তো আমরা টাউন হল টু করে নেবো সঙ্গে সঙ্গে। হয়ে গেল টাউন হল টু। এবারে আমরা যাবো ডাইরেক্ট শপে, ঠিক আছে?
এখান থেকে তোমরা তোমাদের এই বিল্ডার কি কাজ সেটা দেখতে পারবে, এবং সাইডের এখান থেকে এটা আমাদের রিওয়ার্ড, এখানে নতুন নতুন রিওয়ার্ড আছে, তো রিওয়ার্ড কালেক্ট করতে ভুলো না, ঠিক আছে। এখানে ইজি কিছু টাস্ক থাকে, এই টাস্কগুলো কমপ্লিট করে তোমরা রিওয়ার্ড কালেক্ট করতে পারো, প্রচুর রিওয়ার্ড রয়েছে। তো এবার আমরা শপে যাব এবং শপ থেকে কিছু কিছু কিনতে হবে আমাদেরকে। শপ থেকে আমাদের এখানে যেগুলো কিনতে দেখাচ্ছে সেগুলো হচ্ছে তোমার এই এলিক্সার কালেক্টর, গোল্ড কালেক্টর, এটা হচ্ছে গোল্ড কালেক্টর, গোল্ড মাইন্ড যেটাকে বলা হয়, এলিক্সার কালেক্টর। তো এইগুলো আমরা ঠিক কিনে নেব। তারপরে রয়েছে আমাদের এখানে বিভিন্ন রকম ওয়াল রয়েছে, তো তোমরা ওয়ালকে দিয়ে নিজের আইডিকে ভালো করে সাজাতে পারো, ঠিক আছে। আমি এখানে একটা সিম্পল সাজিয়ে দিচ্ছি, এরপরে এটাকে খুব ভালো করে সাজাতে হবে, বসে একটু চিন্তাও করে ভাবতে হবে, ঠিক আছে। তো চলো আজ অবধি এটাই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে, এপিসোড টু।